স্বামীর থেকে বড় প্রিয় বিয়ের পর তোমার কাছে আর কেউ হবে না। মনে রেখো, তোমার মা বাবাও হবে না। অনেক সময় আমরা মেয়েরা আমাদের সংসারে অশান্তি হলে, কষ্ট হলে, দুঃখ হলে নিজের মাকে ফোন করে বলতে থাকি, কিন্তু তাতে হিতে বিপরীত হয়। মনে রেখো, বিয়ের পরে যেটা হবে সেটা নিজের মধ্যেই রাখতে শেখো। বাপের বাড়ির কথা শ্বশুরবাড়িতে বলতে এসো না, শ্বশুরবাড়ির কথা বাপের বাড়িতে বলতে এসো না। প্রত্যেকটা সংসারের একটা নিজস্ব রীতি থাকে, নিজস্ব নিয়ম থাকে এবং নিজস্ব সিক্রেট থাকে। সুতরাং প্রত্যেকটা সংসারের কথা প্রত্যেকটা সংসারে থাকাই শ্রেয়। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। স্বামীর থেকে আসল আপন বিয়ের পর কেউই হয় না, কথাটা কি যথাযথ নয়? এই কথাটা কতটা যে যুক্তিসম্পন্ন সেটা নিজের উপলব্ধি করলে তবেই বোঝা যায়, না উপলব্ধি করলে বোঝা যায় না। কারণ একটা সময় পর নিজের মা বাবাও নিজের থেকে পর হয়ে যায়, তখন কিন্তু শুধু আর শুধুমাত্র বরই আপন হয়। আবার অনেক ক্ষেত্রে এটাও বোঝা উচিত ছেলেদের যে একটা সময় পর তার মা বাবা থেকেও তার বউ কিন্তু বেশি আপন, বেশি কাছের। কারণ মনে রাখতে হবে, বয়সকালে কিন্তু আমার স্বামী বা আমার বউই আমার পাশে থাকবে, মা বাবা নয়। সুতরাং একটা সময়ের পর মায়ের আঁচল থেকে বেরিয়ে নিজেদের একটা আলাদা ওয়ার্ল্ড তৈরি করে নেওয়াই কিন্তু বুদ্ধিমানের কাজ, আর নিজেরটা নিজের মধ্যে রাখাটাই বুদ্ধিমানের কাজ। কারণ আমরা সবাই জানি আমরা মেয়েরা বিয়ের পর কিন্তু গেস্ট হয়ে যাই, তখন আর বাপের বাড়িতে ঘরের মেম্বারের সঙ্গে আমাদের তুলনা করা হয় না। তখন দুদিন যাব, থাকবো, খাবো, আর দুদিন একটু আদর যত্ন পাবো আর চলে আসবো। আসল যে সংসার হয় সেটা কিন্তু বরের সংসারই হয়। তাই জন্যেই কথায় আছে মেয়েদের কোনো ঘর হয় না। তাই জন্য তো আজকালকার মেয়েরাই নিজেরা ইনকাম করে নিজেদের একটা ঘর তৈরি করার চেষ্টা করছে। কিন্তু যদি তোমার স্বামী ভালো হয়, সে যদি সর্বস্ব তোমার উপর লুটিয়ে দেয়, তাহলে কিন্তু তোমার অন্য কিছুর প্রয়োজন হবে না। এখন অনেকে বলতে পারে যে আমি সেলফ ডিপেন্ডেন্ট হতে, নিজের হাতে পয়সা রাখতে আমি ইনকাম করব, সেটা আলাদা ব্যাপার, সেটা তুমি করতেই পারো। কিন্তু তোমার স্বামী যদি তোমাকে সর্বস্ব দেয়, সুখ, ভালোবাসা, আদর, যত্ন, তাহলে কিন্তু তোমার অন্য কারুর প্রয়োজন হবে না। যেমন দেখো, ছোটোখাটো জিনিসগুলোই কিন্তু সম্পর্কের বাঁধনকে মজবুত করতে সাহায্য করে। যেমন কখনো আমি আমার বরকে খাইয়ে দিই, কখনো আমার বর আমাকে খাইয়ে দেয়। এই ছোটোখাটো ব্যাপারগুলোই কিন্তু ভালোবাসাটাকে দৃঢ় করে এবং সম্পর্কটাকে আরও মজবুত করে। যাই হোক, এবার দেখো আজকের ভালো সময়টা আমরা কিন্তু বাপ বাপের বাড়িতে ফোন করে বলি না, কিন্তু যখনই কিছু খারাপ সময় হয় বন্ধু বান্ধব বাপের বাড়ি সমস্ত জায়গায় কিন্তু ফোন করে বলি আমার বর এই করেছে, আমার বর ওই করেছে। কিন্তু বর যে ভালোগুলো করে সেগুলো কিন্তু কেউ বলে না বাপের বাড়িতে ফোন করে।
তার জন্যই বলছি এই কাজটা একদমই করা উচিত নয়, নিজের মধ্যে রাখাই দরকার। কারণ বরের সাথে একদিন একদিন ঝগড়া হবে, সেটা দুদিন পর এমনি এমনিই মিটে যাবে। কিন্তু বাপের বাড়িতে যে তার ইমেজটা খারাপ হবে বা বাপের বাড়িতে বলার ফলে বা বাবা যেগুলো কথাগুলো বলবে বা কানের মধ্যে দেবে, সেগুলো কিন্তু সংসারে এফেক্ট পড়বে বা সম্পর্কের বাঁধনটাকে আলগা করতে সাহায্য করবে। তাই এই জিনিসগুলো একান্তই এগুলো আমার চিন্তাধারা, আমার যেটা মনে হয় আমি সেটা বললাম। কারণ আমি চেষ্টা করি বাপের বাড়ি কিছু সিক্রেট যেগুলো আমার সাথে শেয়ার করলে সেগুলো আমি আমার শ্বশুর বাড়িতে জানাই না, বা আমার ঘরে যেটা চলছে, আমার ঘরে যদি কোনো অশান্তি হয় কোনো কিছু হয় সেটা কিন্তু আমি আমার বাপের বাড়িতে বলি না। কারণ আমি এটা ভালো করে বুঝে গেছি স্বামী কিন্তু আমার সবথেকে বেশি আপন এবং স্বামী আমার সমস্ত দেখভাল করে। মা বাবা আপন ছিল এককালে, কিন্তু এখন আর কিন্তু মা বাবা আপন নয়, কারণ একটা সময়ের পর কিন্তু মা বাবাও পর হয়ে যায়। যাই হোক, আমার এই কথাটার সাথে অনেকের মিল নাও হতে পারে। অনেকে বলতে পারে আমার মা ভীষণ আপন বা আমার মা আমার অনেক কাছের, হতে পারে, কিন্তু মনে রেখো একটা সময় পর কিন্তু তোমার মা আর তোমার পাশে থাকবে না। বাকি বয়সটুকু কিন্তু তোমার যেটা অরিজিনাল তোমার সাপোর্ট সিস্টেমের দরকার সেটা কিন্তু সাপোর্ট হয়ে তোমার বরই পাশে দাঁড়াবে বা তোমার বউই তোমার পাশে দাঁড়াবে। সকাল থেকে বেশ কয়েকটা কাজকর্ম ছিল, তার আগে একটু ড্রেসটা চেঞ্জ করে নিলাম, ভাবলাম একটু নতুনত্বভাবেই শুরু করা যাক। আর এখন চেয়ারের এই কভারগুলো লাগিয়ে নিচ্ছি, ওগুলো সব কেচেছিলাম, কাচার পরে আর না ওগুলো ওকে র্যাপ করা হয়নি, তো ভাবলাম আজকে যখন সময় রয়েছে আজকে এগুলো র্যাপ করে দিই। তোমরা কিন্তু ঝটাপট লাইকটা করে দাও আর ভিডিওটা একটু ঝটাপট শেয়ার করে দাও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসলে ব্যাপারটা কি হয়, আমরা আমাদের ছেলে মেয়েকে অনেক যত্নে মানুষ করি। ধরো ছেলে মেয়ে আলাদা একটা সংসার করতে গেল, এবার ধরো ছেলেটা তার মাকে বলছে বউ কালকে সেরকম ভালো রান্না করেনি, ভালো করে খেতে পারিনি। তখন আপসে ছেলের মাটার বউয়ের ওপর রাগ হবে যে আমার ছেলেটাকে ভালো করে দুটো রান্না করে খাওয়াতে পারছে না, কিন্তু ও যে কেন রান্না করতে পারেনি সেটা ভাববে না। আবার উল্টো দিকে যখন মেয়েটার মা মেয়েটার মেয়েটা যখন মেয়েটার মাকে বলবে জানো তো ঘরে একটুও বাজার নেই কো, কিচ্ছু রান্না করতে পারিনি কো, ও বাজার করে আনবে তারপরে রান্না করতে পারবো, বা আমার এটা প্রয়োজন সেটা দিচ্ছে না, কিন্তু কেন যে দিচ্ছে না সেটা ভাববে না, ভাববে যে মেয়েটা সারাদিন খাটে, মেয়েটাকে একটু যত্নাত্তিও করতে পারে না, মেয়েটাকে একটু দেখতেও পারে না, কিন্তু খাটছে তো ছেলেটাও, সে কথাটা কিন্তু ভাববে না মেয়েটার মা। তো এইরকমই যে যেরকম হবে সে শুধু সে তার কথাটাই ভাববে, মানে মেয়ের মা শুধু মেয়ের কথাটাই ভাববে, ছেলের দিকটা ভেবে দেখবে না। এটাই সমাজের নিয়ম, এটাই কিন্তু হয়ে থাকে। আমি আমার মেয়েকে অনেক যত্নে মানুষ করছি, এবার আমার মেয়ে গিয়ে যদি বলে শ্বশুরবাড়িতে এটা হয়েছে ওটা হয়েছে, কান্নাকাটি করে, তখন আমার বুকটা ভেঙে যাবে। আমি তখন বলবো তোকে আর শ্বশুরবাড়ি করতে হবে না, চলে আয় আমার কাছে। তো তখন সংসারটা ভেঙে যাবে। তার জন্য মনে হয় যেন যেন একদম এক্সট্রিম পর্যায়ে যখন সহ্য করতে পারছে না, যদি বর মারধর করলো, বর মদ খেয়ে এসে উৎপাত করলো, তখন বললো, বা ধরো বউ বউ পাগলামি করছে, বউকে নিয়ে থাকা যাচ্ছে না, বউ দ্বিরাচারিত করছে, তখন গিয়ে বরটা তার মাকে বলল, তখন সেটা ঠিক আছে। কিন্তু যদি তোমার একটু আধটু খুঁটিনাটি লাগে, একটু আধটু সংসারের মধ্যে ইয়ে হয়, সেটা অ্যাডজাস্ট করে নেওয়াটাই শ্রেয়। মনে রাখতে হবে বিয়ে মানেই হচ্ছে অ্যাডজাস্টমেন্ট। একটা অ্যাডজাস্টমেন্টের ওপরেই কিন্তু একটা সংসারের নিপটা দাঁড়িয়ে থাকে। অ্যাডজাস্টমেন্ট না থাকলে কোনো সংসার কিন্তু টিকে থাকে না, আর অ্যাডজাস্টমেন্ট থেকেই কিন্তু ভালোবাসাটা বাড়ে। যাই হোক, এই যে ব্যাগগুলো না কতদিন ধরে পড়ে আছে, পরিষ্কার করা হয়নি, আর বলো না। তোমরা বলবে যে দেখো দেখো কি অবস্থা, কতকাল আগে গেছো ঘুরতে, এখনো ব্যাগ পড়ে আছে। হ্যাঁ গো, ব্যাগগুলো পরিষ্কারই করে উঠতে পারিনি, কি অবস্থা আমার আর কি বলবো। একটার পর একটা ইভেন্ট আমার লাইফে হয়েই যাচ্ছে। এই গাড়ি কিনছি, এই মেয়ের জন্মদিন, এই ঘুরতে যাচ্ছি, এই শপিং করতে যাচ্ছি, কিছু না কিছু লেগেই আছে। মাঝখান থেকে এই যে ব্যাগ কটা যে ইয়ে করবো সেটা হচ্ছেই না। একটা গাড়ি কেনা বিশাল বড় ব্যাপার, অনেক হেডেক থাকে। এই জায়গায় গাড়ি দেখতে যাওয়া, ওই জায়গায় গাড়ি দেখতে যাওয়া, প্রত্যেকটা জায়গায় গিয়ে গাড়ির টেস্ট ড্রাইভ নেওয়া, গাড়িটার সম্বন্ধে রিসার্চ করা, এই সমস্ত করতে আমাদের অনেক দিন সময় লেগেছে, বলতে পারো অনেক মাস সময় লেগেছে। আমরা প্রায় সময়ই এই কোম্পানিতে গিয়ে একবার টেস্ট ড্রাইভ নিলাম, কিয়াতে নিয়েছি, হন্ডাতে নিয়েছি, প্রত্যেকটা জায়গায় গিয়ে গিয়ে একবার করে টেস্ট ড্রাইভ নিয়েছি। আবার শুধু একটা গাড়ি নয়, একটা কোম্পানির তো অনেকগুলো গাড়ি আছে, অনেক মডেল আছে। এবার ধরো হন্ডাতে গেলাম, হন্ডাতে গিয়ে ভার্নার একবার টেস্ট ড্রাইভ নিলাম, একবার ভার্নার টেস্ট ড্রাইভ নিয়ে দেখলাম গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অতটা নেই। আবার ক্রেটার নিলাম, ক্রেটার দেখলাম ক্রেটার সেফটি নেই, সেফটিতে এসে পিছিয়ে রয়েছে। আবার এদিকে কিয়াতে গেলাম, কিয়াতেও তাই সেফটির এরকম ইয়ে নেই, কিন্তু কিয়া সাইরাসটা আমার খুব পছন্দ, কিন্তু গাড়িটা ছোট, সামনের লুকসটা খারাপ। এরকম হাজারটা জিনিস স্টাডি করতে করতে লাস্টে গিয়ে আমার টাটা কার্ভটা বেস্ট লেগেছে এবং আমি সেটা কিনলাম। তো তোমরা যারা আমার গাড়ির ভিডিওটা দেখোনি অবশ্যই অবশ্যই কিন্তু দেখো, ভীষণ ভালো লাগবে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে একটা ব্যাগ পরিষ্কার করা হয়ে গেল। ঘরে যদি ইজি প্রসিডিওরে তুমি ড্রাই ক্লিন করতে চাও তাহলে কিন্তু এইভাবে করতে পারো। এই ব্যাগগুলো ধরো খুব বেশি তো ইউজ হয়নি, এ শুধু একটু হালকা করে পরিষ্কার করে দেওয়া, কারণ বাইরে থেকে নিয়ে আসা জিনিস পরিষ্কার না করে আমি তুলে রাখি না। তো আমি কি করেছি, একটা জায়গায় সার্ফ জল নিয়েছি আর একটা জায়গায় শুধু জল নিয়েছি। নিয়ে একটা শুকনো কাপড় নিয়ে ওই সার্ফ জল দিয়ে প্রথমে গোটা ব্যাগটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে আবার জলে ভিজিয়ে পরিষ্কার করে এমনি জল দিয়ে ওটা ধুয়ে নিচ্ছি। এরপরে মেলে দিলেই কিন্তু একটু শুকিয়ে যাবে। আর মনে রাখতে হবে ব্যাগটার অ্যাজ ওয়েল অ্যাজ বাইরের সাথে সাথে ভেতরটাও কিন্তু পরিষ্কার করতে হবে, কারণ ভেতরে আমরা অনেক কিছু ক্যারি করি যেগুলো একটু একটু পড়ে যেতে পারে, তার জন্য পরিষ্কার করে নেওয়াটাই শ্রেয়। এই ধরো ট্রাভেল করছো, ট্রাভেল করতে করতে একটা বিস্কুটের প্যাকেট ভাঙলে, বিস্কুটটা খেলে নিয়ে গোটাটা খেতে পারলে না, বাকিটা রাখা রইলো, সেখান থেকে কখনো এক টুকরো পড়ে গেল জানতে পারছো না। চকলেট, তারপরে তোমার চিপস, এরকম অনেক কিছু হতে পারে। বা অনেক সময় আমরা জলের বোতল ক্যারি করি, জল পড়ে যায়, কোল্ড ড্রিঙ্কসের বোতল ঢুকিয়ে রাখি, কোল্ড ড্রিঙ্কস পড়ে যেতে পারে, তো অনেক কিছু হয়। এবার ধরো ল্যাপটপের ব্যাগ, যেগুলো ল্যাপটপের ব্যাগে শুধুই ল্যাপটপ রয়েছে, অন্য কিচ্ছু ক্যারি হয় না, সেক্ষেত্রে ভেতরটা না পরিষ্কার করে শুধু বাইরেটুকু পরিষ্কার করে নিলেই হয়। আর এখানে আমার তিন তিনটে ব্যাগ নিয়ে আজকে বসেছিলাম জানো, শুধু আমার নয়, আমার ছিল, হাজব্যান্ডের ছিল, মেয়ের ছিল। তো এই যে ব্ল্যাক কালারের ব্যাগটা, এটা আমার হাজব্যান্ড ক্যারি করে, এটার মধ্যে ল্যাপটপ থাকে, কিন্তু তবুও ভাবলাম পরিষ্কার যখন করছি ভেতরটাও পরিষ্কার করে নিই। অ্যান্ড বরের কাজের জন্য বরকে সবসময় ল্যাপটপ আর ট্যাবটা ক্যারি করতে হয়, তো তার জন্য এই ব্যাগটাও ক্যারি করে। ওর ব্যাগে ল্যাপটপটা রাখে, আমার ব্যাগে ট্যাবটা নিয়ে নিয়ে আমরা চলে যাই দিগন্তের পারে, যেদিকে দু চোখ যায় সেদিকে ঘুরতে। ঘোরার ভিডিও শীঘ্রই আবার আসছে, আমরা আবার একটা ঘোরার ভিডিও করতে চলেছি এবং ঘুরতে চলেছি আর কি, ঘুরতে যেতে চলেছি। এবং আশা করি তোমরা অনেক অনেক ভালোবাসা দেবে, যেমন তোমরা এখনও পর্যন্ত দিয়ে এসছো, এবং তোমাদের ভালোবাসা আর সাপোর্টেই তো আমরা অনেক অনেক এগিয়ে যেতে পারছি বা অনেক দাঁড়িয়ে আছি। যাই হোক, এই ব্যাগটা হয়ে গেল বুঝলে, এবার এটাকে রোদে দিয়ে দিতে হবে। আমাদের এদিকে তো তো কটকটে রোদ, কি গরম কি বলবো। আর এদিকে কলকাতা ভেসে যাচ্ছে, এত জল। মানে কলকাতায় যারা বয়স্ক লোক রয়েছে বলছে বিগত পঞ্চাশ বছরেও কলকাতায় এত বৃষ্টি হয়নি। কলকাতায় এত বৃষ্টি হচ্ছে যে গঙ্গার জল শহরে ঢুকে পড়ছে, অ্যান্ড তার সাথে সাথে ঘরের মধ্যে জল ঢুকে যাচ্ছে, এক হাঁটু করে জল, রাস্তা দিয়ে বেরোনো যাচ্ছে না। ইভেন কলকাতার মেয়র এটাও অ্যানাউন্সমেন্ট করেছে যে আপনারা ঘরে থাকুন, ঘর থেকে বেরোবেন না। কারণ কলকাতায় একটা জিনিস খুব ডেঞ্জারাস হয়, যখন কলকাতায় বৃষ্টি হয় বা জল বেড়ে যায় তখন সেই জলটা পাস হতে চায় না বলে ম্যানহোলগুলো খুলে দেওয়া হয়। এবার যে জায়গায় ম্যানহোল খুলে দেবে, ভাবো একবার, এক হাঁটু করে জল, তার মধ্যে ম্যানহোল খোলা রয়েছে, তুমি ধরো বুঝতেই পারলে না জলের তলায় কোথায় ম্যানহোল রয়েছে, তুমি সেখানে তলিয়ে গেলে। তার জন্যই অ্যাডভাইস করা হয়েছে যে ঘরের মধ্যে থাকতে, বাইরে না বেরোতে। কলকাতায় এতই অবস্থা খারাপ। অ্যান্ড কলকাতার সাথে সাথে তার সংলগ্ন এলাকাতেও কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এদিকে এতটা কিন্তু বৃষ্টি হয়নি। আমাদের এদিকে মেঘছাবও হয়েছিল কালকে, আজকে আবার দেখছি কটকটে রোদ উঠেছে। যাই হোক, জানি না কি হবে, শুনছি তো দুর্গাপুজোর সময় কিন্তু বৃষ্টি হওয়ার কথা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে দুর্গাপুজোয় কিন্তু আপনারা কিন্তু শুধু মেকআপ করেই ব্যাগ নিয়ে হাঁটতে হাঁটতে বা গাড়ি করে বেরিয়ে গেলে হবে না, সঙ্গে রাখতে হবে আপনাদের ছাতা বা রেনকোট, কারণ দুর্গাপুজোয় হতে চলেছে প্রচুর বৃষ্টি। আর পুরো পুজোটা জুড়ে বৃষ্টি হবে, মানে তোমার সপ্তমী থেকে একবারে দশমী অবধি বৃষ্টি হবে বলছে। যাই হোক, হ্যাঁ, দুর্গাপুজোয় বৃষ্টি হওয়া মানে অনেকজনেরই আনন্দ মাটি হয়ে যাওয়া, কারণ দুর্গাপুরে দুর্গাপুজোয় বৃষ্টি হলে সেরকমভাবে ঘোরা যাবে না, আনন্দ করা যাবে না, ওই বৃষ্টির মধ্যে ঠাকুর দেখতেও ইচ্ছা করবে না, জল কাদায় বেরোতেও ইচ্ছা করবে না, আর যা হয় আর কি। আর এদিকে তোমার কলকাতার যা অবস্থা, কলকাতায় শ্রীভূমিতে তোমার মহালয়া থেকে ঠাকুর দেখা শুরু হয়ে যায়। বলতে পারো এটা কিন্তু এক এক ধরনের ভুল কাজ, মানে মহালয়া থেকে তুমি ঠাকুর দেখানো শুরু করছো মানে তোমার ঠাকুরের চক্ষুদান মহালয়ার আগেই হয়ে যাচ্ছে, কিন্তু সেটা তো নীতিতে নেই। আসলে চক্ষুদানটা মহালয়ার দিনই হওয়ার কথা। আজকে হয়ে গেল তৃতীয়া, নবরাত্রি শুরু হয়ে গেছে, প্রথমা দ্বিতীয়া চলে গেছে, আজকে কিন্তু তৃতীয়া, মহালয়ার পর থেকে নবরাত্রি শুরু হয়। এবং এই নবরাত্রি জুড়েই যে সপ্তমী, অষ্টমী, নবমী পড়ছে, এই নবরাত্রির দিনগুলো অনুযায়ী কিন্তু পড়ছে। দীর্ঘ ন দিন এই সময় নবরাত্রি পুজো হয় এবং এই ন দিন যারা নবরাত্রি পুজো করে তারা কিন্তু ভাত পর্যন্ত খায় না, জানো তো, একবারও ভাত খায় না এই ন দিন, ন দিন পর ভাত খায়। আর আমাদের বাঙালিদের কি অবস্থা দেখো, যদি একদিন উপোস করি পরের দিন সকালবেলা আগে হাঁড়ি চাপাই, ভাত আগে করে ভাতটা খেয়ে তারপরে পেটটা শান্ত করে তারপরে অন্য কাজে মন দেবো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি আমার এদিকের কাজগুলো কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি ঝটাপট চানটা করে চলে আসবো। আর মেয়েও এই সময় স্কুল থেকে চলে এসছে, ওদের এখনও স্কুল চলছে, ওদের পঞ্চমীর দিন অবধি স্কুল চলে জানো তো। পঞ্চমীর দিনটা ছুটি দিয়ে চতুর্থী অবধি স্কুল করা, তা না, পঞ্চমী অবধি স্কুল করাবে। যাই হোক, ওদের এবারে শুক্রবার অবধি স্কুল আছে, মানে শুক্রবার হচ্ছে চতুর্থী, যেহেতু শনিবার পড়েছে পঞ্চমী তার জন্য পঞ্চমীর দিনটা রেহাই দেওয়া পাওয়া গেছে। তো শুক্রবার অবধি স্কুল আছে, তারপরে ছুটি পড়ে যাবে। এদিকে লাঞ্চের মেনুতে আজকে একদম আমার ফেভারিট খাবার তৈরি করেছিলাম, বলো তো কি? এটা হচ্ছে পটল সোয়াবিন আলুর তরকারি, ভীষণ ভালো হয়েছিল খেতে। একটু পেঁয়াজ, রসুন, টমেটো, আদা দিয়ে করেছিলাম, আর তার সাথে করেছিলাম চাপ চাপ ডিমের কারি। এই চাপ চাপ ডিমের কারিটা আমার বরের আবার ভীষণ প্রিয়। তো এই হলো আজকের ভিডিও, আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে। ভালো থেকো সবাই, আর অনেক অনেক হাসি খুশি থেকো। Love you all, bye.